হরে কৃষ্ণ। ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবী প্রণাম রইল। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। ভক্তবৃন্দ, আমাদের ব্রতসমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। আমাদের সামনেই রয়েছে এই একাদশী ব্রত, যা হলো কামদা একাদশী ব্রত। এই একাদশী ব্রত কত তারিখ অনুষ্ঠিত হবে? বাংলাদেশের সময় অনুযায়ী নয় এপ্রিল দুই হাজার পঁচিশ বুধবার এই কামদা একাদশী ব্রত অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশে এর পারণ সময় বৃহস্পতিবার অর্থাৎ দশই এপ্রিল সকাল পাঁচটা একচল্লিশ মিনিট থেকে সকাল নয়টা তেপ্পান্ন মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চশস্য নিবেদন করে তা মহাপ্রসাদ রূপে পাবেন। এবং পশ্চিমবঙ্গে বা কলকাতায় এর পারণ সময় হচ্ছে বৃহস্পতিবার সকাল পাঁচটা বিশ মিনিট থেকে সকাল নয়টা বত্রিশ মিনিট পর্যন্ত। আমি আবার বলছি, বাংলাদেশে এই একাদশী অনুষ্ঠিত হবে নয় এপ্রিল দুই হাজার পঁচিশ বুধবার এবং পারণ হচ্ছে বৃহস্পতিবার পাঁচটা একচল্লিশ মিনিট থেকে নয়টা তেপ্পান্ন মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গেও নয় এপ্রিল বুধবার অনুষ্ঠিত হবে এবং পারণ হচ্ছে বৃহস্পতিবার পাঁচটা বিশ মিনিট থেকে সকাল নয়টা বত্রিশ মিনিট পর্যন্ত। আসুন আমরা এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করি। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির যথারীতি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপ নাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল মনের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধভরে কামাতুর ললিতকে বলল, হে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহা তুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন।
স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছ, তা সত্য করে বলো আমাকে। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীর ধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী রয়েছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। তাই আমরাও পারি আমাদের একাদশীর ফল অন্যদের উদ্দেশ্যে অর্পণ করতে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত পালন করলে ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তাই আমাদের সকলের উচিত এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করা এবং একাদশীর পূর্বের দিন আমাদের নিরামিষ গ্রহণ করা উচিত। অর্থাৎ যারা আমিষ আহারে তারা নিরামিষ গ্রহণ করবেন এবং একাদশীর পরের দিনও আপনারা নিরামিষ গ্রহণ করবেন এবং একাদশীর দিন পঞ্চশস্য গ্রহণ করবেন না এবং সারাটা দিন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চিন্তনে আপনি দিন কাটাবেন এবং তার সেবায় নিয়োজিত রাখবেন। একাদশীর মূল কথা হচ্ছেই উপবাস মানে উপমানের নিকট, বাস মানে বাস করা, অর্থাৎ আমাদের একাদশ ইন্দ্রিয়ের সাহায্যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিজেকে নিয়োজিত রাখাই হচ্ছে একাদশীর মূল তাৎপর্য। অর্থাৎ যারা শুদ্ধ ভক্ত তারা কোনো কিছু কামনার উদ্দেশ্যে একাদশী ব্রত পালন করে না, তারা শুদ্ধ পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য একাদশী ব্রত পালন করেন। তাই আমরা যেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান করতে পারি তার জন্যই যেন আমরা একাদশী ব্রত পালন করতে পারি এবং এক মুহূর্তেও যেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কথা আমরা যেন ভুলে না যাই। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি হোক, এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ।